আজকে আমি যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে যে আমাদের এতদিন অনলাইন ক্লাস হতো, সেটা ইউজিসি নেট কিংবা এসএলএসটি বা বিএ কিংবা এমএ, তো এই সমস্ত কোর্সগুলো কিন্তু অনলাইন ক্লাস হতো। এখন থেকে কিন্তু আমাদের OFFLINE CLASS শুরু হচ্ছে এই এপ্রিল মাস থেকে, পয়লা এপ্রিল থেকে আমাদের কিন্তু ইউজিসি নেট কিংবা এসএলএসটি বাংলা বিষয়ে মূলত, কিংবা যেহেতু আমাদের লোকেশনটা হচ্ছে বাঘাযতীন রেলওয়ে স্টেশন, কাছে রয়েছে কবি সুভাষ মেট্রো, যাদবপুর বিশ্ববিদ্যালয় রয়েছে কাছে, তো এই পাশাপাশি যে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বিশেষ করে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ইউজি কিংবা পিজি কিংবা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ইউজি পিজি কিংবা ইউজিসি নেট এবং এসএলএসটি যারা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে থাকে তাদের জন্য কিন্তু OFFLINE CLASS যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আমি সেই নম্বরটা একবার বলে দিচ্ছি, seven five eight four nine three double four one nine. এই নম্বরে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কিংবা আমাদের কল নম্বর হচ্ছে seven four three nine seven three double eight two five, এই নম্বরে তোমরা কল করতে পারো, ঠিক আছে।